এটা আমরা খুবই সুন্দর দুটো দেখেন, এটা পরলেও চমৎকারভাবে কাজ করাই আছে। জাস্ট ভিডিওতে একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিয়ে। এটা হচ্ছে একদম পেঁয়াজ পিঙ্ক কালার, আরেকটা একদম সুন্দর ময়ূর জিমিচু ফ্যাব্রিকে কি সুন্দর কালারের। প্রথমে আপনাদেরকে এই পেঁয়াজি পিঙ্ক কালারের শাড়িটা দেখিয়ে দিই। এটার ফ্যাব্রিক হচ্ছে আপু জিমিচু এর মধ্যে। এটা আমরা সুতি বা সিল্ক বা ওগুলো কোনো কাপড়ে রাখিনি। জিমিচু টা তো আপনাদের ইম্পোর্টেড ইন্ডিয়ান কাপড়, হ্যাঁ। সো এটার মধ্যে যে শাইন বা যে গ্লেস একটু বা যে দামি দামি ভাবটা আসে, ওটা তো ধরেন সুতি বা অন্য ফ্যাব্রিকে আসবে না। আর এই অপর সাইডে, শেষের সাইডে আমাদের এই সাইড থেকে ব্লাউজ আসবে। দেখেন এটা পরলেও চমৎকার সুন্দর লাগবে। আমি জাস্ট ধরে দেখিয়ে দিচ্ছি। সাইডগুলো কিন্তু অবশ্যই টেইলার যখন আপনার ব্লাউজ বানাবে তখন এই সাইডগুলোকে আর কি পট্টি করে নেবেন। দেখেন সুন্দর আমার কালারটা, হ্যাঁ। এটা কিন্তু ক্যামেরাতে একটু লাইট আসছে, এটা কিন্তু বাস্তবে আর একটু ডার্ক। আপনাদের ইন্ডিয়ান জিমিচু ফ্যাব্রিকের উপরে পুরো জামদানি মোটিভের এই শাড়িটা, যেটা ফয়েল এবং আফসান দিয়ে কাজ করা আছে। আমাদের ব্লাউজ পিসটা হয়ে যাবে। এটা শাড়ির শেষের সাইড থেকে আপনারা ব্লাউজের কাপড়টা রানিং এ পাবেন। তাই আছে, জাস্ট দেখেন না কি যে দারুণ সুন্দর একটা, জাস্ট আমরা বিল ধরে দিয়ে দিব।